ওম শ্রী হরি নারায়ণায় নমো নমঃ। আপনাদের সামনে আজকে আমাদের দ্বিতীয় এপিসোডটি নিয়ে আমরা এসেছি। প্রথম এপিসোডটি সাউন্ড সিস্টেমের অসুবিধের জন্য আপনারা পরিষ্কার শুনতে পাননি, তার জন্য আমরা দুঃখিত। আমরা একটা প্রত্যন্ত গ্রামে থাকি, যেখানে আধুনিক সুযোগ সুবিধা অনেক কম, যার জন্য অনেকগুলো অসুবিধার ভিতর দিয়েই আমাদেরকে চলতে হয়। তার জন্য অনেক বাধা বিপত্তি স্বাভাবিকভাবে এসে পড়ে। তার জন্য যে অসুবিধার সৃষ্টি হয়, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই সহানুভূতিশীল হবেন আশা করি। আজকে আমরা সনাতন ধর্মের উপরে কিছু কথা দিয়ে শুরু করি। আজকে আমরা দেখেছি অন্যান্য ধর্ম এবং সনাতন ধর্ম দুটো অনেক তফাৎ, অনেক আলাদা। অন্যান্য ধর্মগুলো তাদের যে মূল গ্রন্থ, এটা কেমন যেন একটা বদ্ধ কূপের মতন, আর তার পাশে সনাতন ধর্মের শাস্ত্রগ্রন্থাদি সর্বদা যেন একটা স্রোতস্বিনী গঙ্গা, আবহমান কাল ধরে প্রবাহিত হচ্ছে, জ্ঞান এগিয়ে চলেছে। আমরা অনেক বস্তু আছে যাকে ত্যাগ করেছি, আবার নিত্য নতুন বস্তুকে গ্রহণও করছি। আমরা যেটা ভালো সেটা গ্রহণ করে এগিয়ে চলার নীতি নিয়ে চলি। আজকে সনাতন ধর্ম সম্বন্ধে বলতে গিয়ে প্রথমে বলছি যে সনাতন ধর্ম যে সবচেয়ে পুরাতন ধর্ম, পুরাতন সংস্কৃতি, কিন্তু তার যে বিশালতা, তার যে ব্যাপকতা, সেটা হারিয়ে যেতে বসেছে কিছু মানুষের ভুল বোঝাবুঝির জন্য। আমরা হিন্দু ধর্মাবলম্বী যারা, সনাতন ধর্মাবলম্বী, সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম হয়তো পাশাপাশি কথাটা এসে যেতে পারে, দুটোই মিলিতভাবে এক, অন্যভাবে কিছু নেবেন না।
তো আমরা হিন্দু ধর্মাবলম্বী যত মানুষ, কালীও আমাদের, দুর্গাও আমাদের, আমাদেরই রাধাকৃষ্ণ, আমাদেরই সীতারাম, আমাদেরই গৌরাঙ্গ, আমাদের হরিচাঁদ, আমাদেরই অনুকূল ঠাকুর বা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এমনি কত এসেছেন, কত আসবেন, তারা তাদের অনন্ত জ্ঞান ভাণ্ডার থেকে তারা আমাদের দিশা নির্দেশ করবেন উন্নততর জীবনে এগিয়ে যেতে। কিন্তু দুর্ভাগ্যবশত এই একটা বৃহৎ ধর্মীয় প্রতিষ্ঠানকে সম্প্রদায়ে বিভক্ত করে রামের মত, শ্যামের মত, শিবপন্থী, কালীপন্থী, ঠাকুর অনুকূলের দল, ঠাকুর রামকৃষ্ণের দল, ঠাকুর হরিচাঁদের দল, ঠাকুর গৌরাঙ্গের দল, নানাভাবে বিভক্ত করে ফেলে দেওয়া হয়েছে। এটা একান্ত ভুল পথে চলার নির্দেশ, কারণ এরা সব কজনই সনাতন ধর্মের পরিপূরক। অন্যান্য ধর্ম দেখা গেছে যে স্থানে ধর্মটির প্রথম সৃষ্টি, তার পারিপার্শ্বিকতার উপরে দাঁড়িয়ে, তার ভৌগোলিক অবস্থানের উপরে দাঁড়িয়ে তাদের ধর্মমত প্রচার হয়েছে। অনাদি অনন্তকাল ধরে একই মত চলতে পারে না। প্রাদেশিকতা বা পরিবেশগতভাবে নানা ভাবের উদয় হয়, পরিবর্তন ঘটে। বরফের দেশ, মরুভূমির দেশ, জলের দেশ, শুষ্ক উর্বরা দেশ, এগুলোর ভৌগোলিক অবস্থানের সাথে সাথে আমাদের অনেক কিছুর পরিবর্তন ঘটে। সমস্তটাকে নিয়ে চলার নাম সনাতন ধর্ম। আমাদের এই ভুল পদ্ধতিগুলোকে ত্যাগ করতে হবে। রামের আদর্শ, রাম মর্যাদা পুরুষোত্তম রাম, তার মর্যাদা, তার আত্মসম্মান রক্ষার প্রচেষ্টা, তার মানসিক বিশালতা যেমন আমাদের, ঠিক তেমনি কৃষ্ণের গীতা জ্ঞান সেটাও আমাদের। গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তি আমাদের, ঠাকুর অনুকূল চন্দ্রের জ্ঞান, রামকৃষ্ণের ভক্তি, হরিচাঁদ ঠাকুরের শিক্ষা এবং সাম্যবাদ সবই আমাদের। আমাদের ধর্মকে, আমাদের সংস্কারকে, আমাদেরকে বিশুদ্ধতার পথে নিয়ে যাওয়ার বিশেষ ঐতিহ্যবাহী সংস্কার এনে দিয়েছে। সবটা আমাদের। আমরা কালী পুজো করি, শিব পূজা করি, দুর্গা পূজা করি, আমরা বাস্তু পুজো করি, মনসা পুজো করি, গঙ্গা পুজো করি। আমরা প্রত্যেকটি বস্তুকে আরাধনা করি, তার সম্মান জানাই। কিন্তু আমরা বিভিন্নতাপন্থী নই, এ কথাটা আমাদের মনে রাখতে হবে। সনাতন ধর্ম অনেক কাল্পনিক কথা দিয়ে সাধারণ মানুষকে অনেক রকমের জ্ঞান দেওয়া হয়েছে। অনেক দেবতা রয়েছেন আমাদের ভিতরে, তাদের কাল্পনিক চেহারা দিয়ে তাদের একটা আলাদা করে একটা শক্তিকে সৃষ্টি করে অনেক কথা সাধারণ মানুষকে বোঝাবার চেষ্টা করা হয়েছে। কিন্তু সাধারণ মানুষ তার ভিতর দিয়ে নানা রকমের বাজে কল্পনা এনে ঐতিহাসিক চরিত্রের মতন তৈরি করে নানা রকমের সিনেমা, নানা রকমের গল্পকথা সৃষ্টি করে হিন্দু ধর্মটাকে অনেক রকমের বিকৃতির পথে নিয়ে গেছে। এগুলো কিন্তু আসলে সনাতন ধর্ম বিরোধী প্রচেষ্টা। আমাদের ভুললে চলবে না যে সনাতন ধর্ম শুরুতে যেমন ছিল, আজকে বিশেষ কারণে তার থেকে অনেক দূরে আমরা সরে এসেছি। কারণ আমরা সবাই জানি, প্রায় 1000 বছর ধরে মুসলমান এবং খ্রিস্টানের শাসনাধীন থেকে আমরা কাল অতিপাত করেছি। এই বিদেশি ধর্ম বা বিধর্মীরা তারা প্রচেষ্টা চালিয়ে গেছেন সনাতন ধর্মের ঐতিহ্যকে নষ্ট করে দেওয়া। লক্ষ লক্ষ আমাদের দুষ্প্রাপ্য গ্রন্থাদি, অমূল্য গ্রন্থাদি নষ্ট করে দিয়েছেন তারা। আমাদের ভিতরে অনেক স্বার্থপর, লোভ লালসা দেখিয়ে অনেক স্বার্থপর ব্যক্তির সৃষ্টি করেছেন, যারা আমাদের ধর্মকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছেন। নানা রকমের ভাবে এই ধর্মটাকে নষ্ট করবার জন্য উঁচু নিচু ভেদাভেদ প্রথাকে সৃষ্টি করেছেন। আগে ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ হতেন না, ব্যাস, বশিষ্ঠ, বিশ্বামিত্র, বাল্মীকি এরা কেউই কিন্তু ব্রাহ্মণের ছেলে ছিলেন না, কিন্তু এরা ব্রাহ্মণ পদে অভিষিক্ত হয়েছেন। অর্থাৎ তখন ছিল গুণানুসারে ধর্মের অবস্থান। ভগবান কৃষ্ণ গীতায় এক জায়গা বললেন, চতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগ। যদি গুণগতভাবে তিনি উন্নত মানের হতেন, তিনি অবশ্যই ব্রাহ্মণ হতে পারতেন। কিন্তু আজকে সে অবস্থাটা নেই। কারণ এই যে একটি হাজার বছর আমাদের উপরে যে অভিশাপের জাল বিস্তার লাভ করেছে, তাদের প্রচেষ্টা ছিল কি করে হিন্দু ধর্মটাকে ধ্বংস করে দেওয়া যায়। তারা বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়েছেন। তারাই এই জাতিবাদ, সম্প্রদায়বাদ নানাভাবে আমাদের ভিতরে বিষাক্ত কীটাণু ঢুকিয়ে, দুর্বুদ্ধি ঢুকিয়ে নানাভাবে আমাদেরকে ধ্বংসের রাস্তায় নিয়ে গেছেন। কিন্তু আজকে আমাদের ফিরে দাঁড়ানোর দিন, আজকে আমাদের ঠিক নিজের বস্তুটাকে ঠিক ঠিকভাবে বুঝে নেওয়ার দিন। আমরা সঠিক পথে যেন চলতে পারি, এক সনাতন ধর্মাবলম্বী হতে পারি। আমাদের মূল কথা, রামও আমাদের, কৃষ্ণ আমাদের, গৌরাঙ্গ আমাদের, আমাদের সমস্ত মহাপুরুষরা যুগ যুগান্ত ধরে যারা এসেছেন আমাদের ভিতরে, তারা তাদের জ্ঞান, তাদের আধ্যাত্মিক সামর্থ্য দিয়ে, শক্তি দিয়ে আমাদেরকে পূর্ণতরতার দিকে নিয়ে গেছেন। তারা আমাদেরকে উন্নততর অবস্থায় পৌঁছে দেবার চেষ্টা করেছেন। আমরা তাদের আদর্শ ধরে যেন চলতে পারি। আজ এ পর্যন্ত। আমরা আগামী এপিসোডে আমরা আরও বিশদভাবে আলোচনা করব। জয় শ্রীকৃষ্ণ। ওম শ্রী হরিনারায়ণায় নমো নমঃ। জয় হরিচাঁদ বাবা।